একটু ভাবেন না, ভাবলে না বুঝে আসবে, নাহলে তো বুঝে আসবে না। নাইলে চিরজীবন ব্রেন আপনার দুশ্মন থাকবে, দুশ্মন। আজকে যেরকম ভাবতে দেয় না, আপনি মাইনা নেন আমার কথা, ব্রেন আপনার দুশ্মন, বিদায় আপনাকে ইসলাম ভাবতে দেয় না। আজকে যদি যেই ভাবতে না দিল, পরিবেশও যদি ভাবতে না দেয়, তাহলে পরিবেশ আপনার দুশ্মন। মা বাবাও যদি ভাবতে না দেয়, তো মা বাবাও দুশ্মন। আজকে কিন্তু এগুলো আমাদের দুশ্মন। আজকে প্রকাশ পাইতেছে না, কিন্তু কালকে প্রকাশ পাবে। যেগুলা সব দুশ্মন ছিল, একটাও আমার বন্ধু ছিল না। আমার বন্ধু যারা ছিল তাদের চেহারা বাইসা উঠবে যে বন্ধু কে ছিল। এরাও একদিকে দাঁড়ায় হাত নাড়াবে, আমরা বন্ধু ছিলাম, তুমি আমাদেরকে ডিনাই করছো, আমাদেরকে ধাক্কা দিছ, যারা দুশ্মন ছিল তাদেরকে গলায় লাগাইছ, দেখো দুশ্মন তোমার সাথে কি করে। ওই দিন বুঝে আসবে, আজকে ভাবলে বুঝে আসবে। বিদায় মুসলমান হিসাবে আমার করণীয় ছিল, শিক্ষণীয় ছিল। আফসোস আমি কতটুকু শিখলাম। আমি যে মুসলমান, আমারও কিছু শিক্ষণীয় ছিল, আমি কতটুকু শিখলাম। হুকুম তো ছিল তলাবুল ইলমি, হুকুম তো ছিল শিখো, হাদিসের হুকুম তো ছিল তলাবুল ইলমি ফরিদা, শিক্ষা তোমার উপরে শিরোধার্য ছিল, একান্ত প্রয়োজন ছিল, ফরজ ছিল। এই জন্য মনীষীরা এটার উপরে খাটছেন যে মানুষ কি কি শিখবে। ইমাম গাজালি কিতাবই লেখছেন, এই হাদিসই কিতাবের নাম, তালা ওনার কিতাবের নামও হলো তলাবুল ইলমি ফরিদা। উনি কিতাব লেখছেন কোন কোন বিদ্যা শিখা ফরজ, কতটুক শিখা ফরজ। উনি লেখছেন পাঁচ বিদ্যা শিখা ফরজ: ইমানিয়াত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক। আপনি বলবেন পাঁচটাই তো আরবি বললেন, একটাও তো বুঝি না, ঠিক না? হুম ইমান সম্বন্ধে শিখা, ইবাদত সম্বন্ধে শিখা, লেনদেন শিখা, সামাজিকতা শিখা আর আখলাক চরিত্র শিখা, পাঁচটা শিখা ফরজ। কতটুক এটাও লেখছে, যাকে এটা আমার বোঝানোর উদ্দেশ্য না, আমার বোঝানোর উদ্দেশ্য হলো এতটুকু, আমি যে নিজেকে মুসলমান বলি, প্রথম কাজ ছিল আমার যে ইসলাম মুসলমান হিসাবে আমার কিছু শিক্ষণীয় ছিল, শিক্ষণীয় ছিল, শিক্ষণীয় ছিল, কিন্তু আফসোস আমরা শিখিনি। সম্পর্কের কারণে কিছু আমার শিক্ষণীয় ছিল যে আমি মুসলমানের সাথে সম্পর্কিত বিদায় আমার কিছু শিক্ষণীয় ছিল। এটা তো একটা পার্ট। আরেকটা পার্ট হইল আমার উপরে জন্মলগ্ন থেকে মৃত্যু লগ্ন পর্যন্ত অবস্থার অবতীর্ণ হতে থাকবে, অবস্থা আসতে থাকবে, শারীরিক আসবে, শারীরিক ব্যক্তিগত আসবে, শারীরিক আসবে, পারিবারিক আসবে, সাংসারিক আসবে, সামাজিক আসবে, রাষ্ট্রীয় আসবে। সমস্যা যখনই আমার উপরে আসবে তো আমার করণীয় কি হবে, আমি কি করব, আমার করণীয় কি থাকবে, আমিও কি সবার মতো করব, না আমার জন্য কোনো পৃথক করণীয় আছে? পৃথক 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 করণীয় আছে, এটা আমার জানতে হবে। হুম আর এটা আমাদের সমাজে প্রচলন আছে, প্রচলন আছে। উদাহরণ দিলে বোঝা যাবে। অনেক সময় বলে তো সবার জন্য সব কাজ শোভা পায় না, সবার জন্য সব কাজ কি পায় না কি? হ্যাঁ, একটা উদাহরণ দিই আপনাকে। ইমাম সাহেবের জন্য কি শোভা পায় নাকি যে গরম হোক আর যাই হোক ছাদের উপরে সবকিছু খুলা খালি লুঙ্গিটা পরে আটতে থাকবো, শোভা পাবে? হ্যাঁ, ও তো লুঙ্গি পড়াই আছে। মহল্লারা কি করবো? আপনাকে চোখে কিরম লাগবো? আরে কন্যা কমিটিওয়ালারা ভালো লাগবো না? ক্যা যদিও ছাদে ওঠা কোনো দোষণীয়, ঠান্ডা বাতাস খাওয়া কোনো, কিন্তু ইমাম সাহেবের জন্য কি পায় না? কি পায় না? শোভা পায় না, ঠিক না? আরে বুঝাইতে পারলাম? বুঝে আসছে? ইমাম সাহেবের জন্য শোভা পায় না। এই জন্য হাদিসে বলছে ইত্তাকুয়ান মাওয়াদি তুহমা, হাদিসে আছে সব জায়গায় যায় দাঁড়ায় থাইকো না, সব গলি দিয়ে হাইটো না, সব সময় বাইরেও না। এটির কারণ হলো মানুষ তোমার উপরে সন্দেহ করবে, আঙ্গুল উঠাবে, তোমার জন্য শোভা পাবে না। যেমন একটা জ্যান্ত দেখাইলাম, ইমাম সাহেবের জন্য শোভা পায় না, কিন্তু যদি মহল্লার কোনো মানুষ ওঠে সবাই কোনো অসুবিধা নেই, গরম তো, ছাদে উঠছে, ঠান্ডা বাতাস খাইতেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ইমাম সাহেবরে দেখলে সবাই কইব শোভা শোভা। ঠিক এরকম মুসলমানের জন্য অবস্থার প্রেক্ষিতে কিছু করণীয় আছে, যেই করণীয় ব্যতীত অন্য করণীয় মুসলমানের জন্য শোভা পায়। জানি না আমি বুঝাইতে পারতেছি কিনা আপনাদেরকে, চেষ্টা তো করতেছি, আল্লাহ করুক বুঝে আসুক। মুসলমানের জন্য শোভা পায় না, এই জন্য অবস্থার প্রেক্ষাপটে মুসলমানের শিখা উচিত আমার করণীয় কি, চাই সেটা ব্যক্তিগত হোক, চাই সেটা শারীরিক হোক, চাই সেটা সাংসারিক হোক, চাই সেটা পারিবারিক হোক, চাই সেটা সামাজিক হোক, যাই হোক। এই জন্য একটা কথা মনে রাখেন, ঋতুর প্রভাব যেরকম মানুষের উপরে পড়ে না পড়ে না? ঋতু বোঝেন তো? হুম, কি ঋতু কি? ছয়টা কাল, ছয়টা ঋতু, ঠিক না? ঋতুর প্রভাব মানুষের উপরে পড়ে না পড়ে না? হুম, এরকম মুসলমানের আমলের প্রভাব প্রাকৃতির উপরে পড়ে। মুসলমানের আমলের প্রভাব প্রাকৃতির উপরে পড়ে। আচ্ছা, একটা উদাহরণ দেই। শীতের সময় গরম চাইছিলেন না চান নাই? নাইলে জ্যাকেট গায়ে দিলেন কেন? কোরিয়ার কম্বল আনলেন কেন? এত মোটা ল্যাপ বানাইলেন কেন? শীতের সময় কি চাইছেন? কি চাইছেন? গরম, ঠিক না? আর এখন কি চান? হুম, কেন? শীতে তো গরম চাইলেন, ওই গরমটাই তো এখন আসলো, অসুবিধা কি? এখন তো ল্যাপ দিত গায়ে দিতে হয় না, তারপরও অতিষ্ঠ কেন? অতিষ্ঠ কেন এখন? আল্লাহ যদি বলে দুই মাস আগেই তো তুই কম্বল গায়ে দিলি, এখন তো আমি কম্বল ছাড়াই গরমটা দিয়া দিছি, এখন তুই অতিষ্ঠ কেন? অতিষ্ঠ না? হুম, কেন হইলেন? বোঝা গেল শীতের সময় প্রাকৃতি আমার বিরুদ্ধে চলে গেছিল, বিধায় আমি শীত অনুভব করতেছিলাম, আমি কম্বল গায়ে দিয়া কি উষ্ণতা নিতে চাইতেছিলাম, গরম হইতে চাইতেছিলাম, ঠিক না? হুম, কত মানুষ তো আগুন পোহাইতে যায় মরে গেছে, ঠিক না? না মরে নাই? ব্যাপারে পান নাই? পাওয়ার তো কথা, এখানেও তো চার দোকানে টেলিভিশন দেখলাম, তাইলে না পাইলে তো বুঝলাম যে আসলেই কুতুব আপনারা। কারো বাড়িতে মনে হয় টেলিভিশন টেলিভিশন নাই, মিডিয়া সিডিয়া দেখেন না, কিন্তু সব চার দোকানেই তো দেখলাম টেলিভিশন লাগানো আছে। হুম, চার দোকানে টেলিভিশন নাই? আগুন পোহাইতে যায় কতজনই তো শীতের সময় মারা গেল আগুন লেগা, ঠিক না? সত্য তো? শীতের সময় প্রাকৃতি আমার বিরুদ্ধে ছিল, আমি চাইতেছিলাম গরম, হইতেছিল কি ঠান্ডা। এখনো প্রাকৃতি আমার বিরুদ্ধে চলে গেছে, আমি চাইতেছি ঠান্ডা, প্রাকৃতি বলে কি গরম। প্রাকৃতি যখন মানুষের বিরুদ্ধে যায়, আর এটা যায় শুধু মুসলমানের আমলের কারণে, প্রাকৃতি মানুষের বিরুদ্ধে চলে যায়। সমুদ্র যখন মানুষের বিরুদ্ধে যায় তখনই ওটাকে বলে সাইক্লোন। কি ওটার নাম কি? সমুদ্র বিরুদ্ধে চলে গেছে। আর বাতাস যখন বিরুদ্ধে চলে যায় তখন ওটার নাম হয় টর্নেডো। কি? বাতাস বিরুদ্ধে চলে গেছে। তো মুসলমানের আমলের প্রভাব পড়ে প্রাকৃতির উপরে, তখন প্রাকৃতি মুসলমানের বিরুদ্ধে চলে যায়। যেমন আজকে প্রাকৃতি মুসলমানের বিরুদ্ধে। বাংলাদেশে কেউ ভাবে নাই যে পঞ্চাশ সেলসিয়াস গরম হবে।
আজকে কিন্তু কোনো কোনো জায়গায় পঞ্চাশও গেছে, যদিও মিটারে পঞ্চাশ ছিল না, কিন্তু অনুভূতিতে পঞ্চাশ ছিল। না হোক পঁয়তাল্লিশ তো ছিলই ছিল। কিন্তু বাংলাদেশ কোনোদিন ভাবে নাই যে পঁয়তাল্লিশ। চরকুতুবের মসজিদালারা বুদ্ধিমানের কাজ করছে, এরা এখনো এসি লাগায় নাই, কেননা লাগাইলেও চেঞ্জ করতে হইতো। বাংলাদেশের কোনো এসির ভিতরে পঁয়তাল্লিশের উপরে টেম্পারেচার নাই, সব পঁয়তাল্লিশ দিয়ে বানানো। কেন বাংলাদেশে এত গরম ওঠে না, উঠতে পঁয়ত্রিশ উঠে। তো ওরা টেম্পারেচার ফিট করছে চায়নাওয়ালারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এখন যেই গরম, আরেকটু যদি উঠে তো আমাকে বাড়ি ঘরের এসিও ফেল হয়ে যাবে, আর ঠান্ডা দিবে না। মিস্ত্রি আনলে কইব হাসবো, কইব গরম বেশি তো এই জন্য লোড নিতে পারে না, আপনি চেঞ্জ করেন, নতুন একটা লাগায়া দেই, ওটা সে ষাট টেম্পারেচার থাকবে, বাহিরের ওয়েদারের সাথে আপনার অসুবিধা হবে না। তাহলে পুরানটা বেচবেন বাঙ্গারির দামে আর নতুনটা কিনবেন সোনার দামে, ঠিক না? হুম। তো চরকুতুব মসজিদ বুদ্ধিমানের কাজ করছে, এখনো এসি লাগায়নি। এরা পরে লাগাইব, যখন টেম্পারেচার আরো বাড়ায়া দিবে, ষাটে দিবে, তখন কিনবে আর কি। হুম, যাতে বাহিরে পঞ্চাশ হলো এসি সারা মসজিদের গুলা ফল্ট করবে, কিন্তু এটা একটা ফল্ট করবে না। এরা বুদ্ধিমানের কাম করছে। কথায় কথা বললাম আর কি বুঝানোর জন্য। এই যে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে চলে গেল, সারা বাংলাদেশে এক হাহাকার চলতেছে, গরম গরম গরম। প্রাকৃতির উপরে মুসলমানদের আমলের প্রভাব পড়ে। একটা উদাহরণ দিই, বলেন রমজানে আমরা কত পার্সেন্ট নামাজ পড়ছি? আল্লাহ রসুল বলতেছে আমি কিচ্ছু জানি না। তখনই কিন্তু জিবরিল আলাইহিস সালাম তিনবার চাপ দিছেন, জানার মতো যোগ্যতা ভিতরে ঢুকায়া দিছেন। ওনার চাপ দেওয়ার উদ্দেশ্য ছিল যে আপনার ভিতরে পাওয়ার ঢুকায়া দেয়। এখন শুধু জানবেন না আপনি, আপনি সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি জানবেন, আপনার চেয়ে বেশি কেউ জানবে না।
আর এই পাওয়ার কোন নবীকে ঢুকায় দেন না। বলুক উলামা বসা আছে, ওহী নিয়ে আসার পরে কোন নবী রসুলকে তিনবার চাপ দিছে কিনা? কি দিছে? পাইছেন কোথাও? তাই না? এই জন্য আমাদেরকে শূন্য হয়ে শুনতে হবে। আর আপনি যদি ভাবেন যে আমি তো এমনি কুতুবের জায়গার মানুষ, চর কুতুব, এমনি আমি কুতুব, আমি আবার কি শূন্য? রাগ হয়ে গেলেন? কুতুব বুঝেন না? আমাদের বাসায় একটা কুতুব শব্দ আছে না, ওলি, গাউস, কুতুব। আর আপনারা হলেন কুতুবের এলাকার লোক। আপনি যদি ভাবেন আমি তো আগের থেকেই কুতুব, আমি আর কি জানবো, ঠিক না? তাইলে আর কিন্তু দিলে গাঁথবে না। এই জন্য তিন শর্তের সাথে যখন শুনবো তখন ইনশাআল্লাহ কথাগুলো দিলে গাঁথবে। সম্পর্কের কারণে মানুষকে অনেক কিছু করতেও হয়, আবার অনেক কিছু শিখতেও হয়। অনেক কিছু হুম করতেও হয়, শিখতেও হয়। উদাহরণস্বরূপ একটা মেয়ে কারো বাড়ির পুত্রবধূ হবে, ঠিক না? হবে তো, হুম কারো স্ত্রী হবে, ঠিক না? এই হিসাবে কিন্তু মাতৃ মার ঘরেই তাকে অনেক কিছু শিখতে হয়। মাই বলে তুই কি করবি, ঠিক না? শিখ না, শ্বশুর বাড়ি যেয়ে কি করবি, জামাইয়ের ঘরে যেয়ে কি করবি, শিখ, ঠিক না? শিখতে হয় না হয় না? হুম সে শিখেও। এরকম একটা ছেলেকেও শিখতে হয়, সে যে বিয়ে করবে শ্বশুর বাড়ি যেয়ে কি করবে, ঠিক না? কি না শিখতে হয় না? যদি যায় বলে শ্বশুর চাচা কেমন আছেন, কি আগে তো চাচাই বলতো, ঠিক না? কি এলাকায় বিয়ে শাদী হয় না? হুম ছোটবেলার থেকে বাপের ভাই হিসাবে কি বলতো? কি শ্বশুর হওয়ার পরও চাচা বলে? কি বলে? তাকে শিখতে হয় যে তুই জামাই হওয়ার পরে কি বলবি। এরকম প্রত্যেক ক্ষেত্রে মানুষ যেখানেই যায়, যেই জিনিসই তার সাথে সংযুক্ত হয় তাকে শিখতে হয়, জানতে হয়, ওইভাবেই ব্যবহার করতে হয়। ঠিক আপনি আর আমি যে মুসলমান, মুসলমান হিসাবেও আমাদের কিছু জিনিস শিক্ষণীয় ছিল।
আমি যে মুসলমান, এটাও তো একটা সম্পর্ক, ঠিক না? সম্পর্ক না, বরং সবচেয়ে বড় সম্পর্ক, এর উপরে কোনো সম্পর্ক নাই। মুসলমান হিসাবেও আমার কি করণীয়, আমার ব্যবহার কি হওয়া উচিত, এটা কিন্তু আমার শিক্ষণীয় ছিল, আমার শিখা উচিত ছিল যে আমি মুসলমান হিসাবে আমার করণীয় কি। এক তো হলো মুসলমান হিসাবে আমার করণীয় কি, আবার মুসলমান থাকা অবস্থায় যত ক্ষেত্র পরিবে, যত অবস্থা আসবে, এই অবস্থায় আমার করণীয় কি। মানুষের উপরে কিন্তু অবস্থা আসতে থাকে, ঠিক না? একটা শারীরিক অবস্থা আসে, একটা পারিবারিক অবস্থা আসে, একটা সাংসারিক অবস্থা আসে, আর একটা পরিবেশগত অবস্থা, মহল্লাগত সমাজগত অবস্থা আসে, একটা রাষ্ট্রীয়গত অবস্থা আসে। এই যে অবস্থার ভিতরে আমার করণীয় কি? আগেরটা তো আমরা সবাই শিখি, সবাই জানি যে আমি বাপ হইলে করণীয় কি, শ্বশুর হইলে করণীয় কি, জানি না? না শিখি না? শিখেন তো, না শিখি না? এটা তো জানি। দুনিয়ার বিষয়গুলো তো পুঙ্খানুপুঙ্খানু শিখি এবং জানি। আর এটার জন্য কোচিং সেন্টারও আছে, ঠিক না? নাই? আপনাদের এই কেরানীগঞ্জেই পাওয়া যাবে কোরিয়ান ভাষা শিখায়। হুম, কেন সেন্টার কেন? তুমি যদি কোরিয়াতে চাকরি করতে যাইতে চাও তাহলে আগে ভাষা শিখানো, তাইলে তুমি সহজে যায় ওইখানে চাকরি বাকরি পাবে, ঠিক না? তো শিখতেছে না শিখতেছে না? না সেন্টার খুইলা মশা মারতেছে বয়ে বয়ে, হ্যাঁ, নাহলে খুললো কেন? দুনিয়ার তো শিখি, সেন্টারও থাকে, কিন্তু আমি যে মুসলমান, আমার করণীয় কি, এটা আমি কতটুকু শিখলাম? রাগ হয়ে যান না কিন্তু, কুতুবপুরের চরের মানুষ তো আপনারা, এমনি কুতুব, আবার কথা কইতে যে এখন বিপদে পড়ি। নামাজ তো দেখা শিখছি, ঠিক না? হুম, বলেন আপনাদের ইমাম সাহেবকে কবে আপনারা বলছেন যে আজকে দুই রাকাত আমরা পড়ব আর আপনি দাঁড়ায়া দাঁড়ায়া দেখবেন আমাদের দুই রাকাত ঠিক আছে কিনা?
আবার দুই রাকাত শেষ হবে, আপনি আমাদেরকে লেখা দিবেন যে তোমাদের দুই রাকাত ঠিক আছে, যাতে মরার পরে যদি আল্লাহ ধরে যে আমার নামাজ ঠিক হয় নাই, তো আমি যেন কাগজটা বাইর করে দেখাইতে পারি। আপনি বলবেন কাগজটা কোথায় পাবো? ইমাম সাহেব লেখা দিতে দেরি, অনলাইন শুধু আপনাদের কাছে নাই, আল্লাহর কাছেও অনলাইন আছে। আপনারা তো অনলাইন পরে পাইছেন, কেয়ামতের আগে পাইছেন। আল্লাহ তো সৃষ্টিরও আগে অনলাইন খুলা রেখা দিছে। ইমাম সাহেব লেখা দিতে দেরি, আল্লাহর কাছে অনলাইনে যাইতে দেরি হবে না। আপনি বলবেন ইমাম সাহেব তো লেখা দিছে, তো আল্লাহ বাইর করে দেখায় দিবে, এই যে আমার কাছে লেখা আছে, ওকে চল তুই পার হয়ে গেলি, ইমাম সাহেবের লোকে আমি বুঝালাম। কি বলেন, দুই রাকাত নামাজ কি এরকম পড়ে ইমাম সাহেবকে দেখাইছেন? নামাজ তো দেখা দেখা শিখছেন, ঠিক না? শিখা শিখা তো শিখি নাই, দেখা দেখা শিখছি, শিখা শিখা শিখি নাই। কি রাগ হয়ে গেলেন আপনিও? আজ পর্যন্ত দেখাইছেন কোন হুজুরের দুই রাকাত নামাজ পড়া? ওইখানে তো জোরে পড়ার অনুমতি আছে, কেরা তো জোরে পড়তে পারেন, সবকিছু জোরে পড়তে পারবেন। ইমাম সাহেবকে শোনান, তারপরে লেখা এলো। আপনি বলবেন নামাজ তো চার রাকাতও আছে, দুই রাকাত দেখাইলে কি হবে? না, নামাজ দুই রাকাতে, চার রাকাত না। আসসালাতু মাসনা মাসনা, দুই রাকাত কমপ্লিট হয়, তারপরে দুই রাকাত আবার নতুন শুরু হয়। তো দুই রাকাত দেখাইলেই হবে। আমি বুঝাইতে চাইতেছিলাম যে ইসলাম মুসলমান হিসাবেও আমার কিছু শিক্ষণীয় ছিল। যেমন দুনিয়াতে সম্পর্কের কারণে আমরা শিখি, পদবীর কারণে শিখি, পেশার কারণে শিখি, চাকরি বাকরি কারণে শিখি, সমাজে থাকার কারণে শিখি, সামাজিকতার কারণে শিখি। ঠিক অ্যাজ এ মুসলিম, আমি যে একজন মুসলমান, আমারও শিক্ষণীয় কিছু ছিল। আমি মুসলমান হিসাবে আমার শিক্ষণীয় কি? আপনি বলবেন এটা অনেক লম্বা বুঝি। না, দুনিয়ার চেয়ে লম্বা না। দিন বড় ছোট বড় সহজ, দিন বড় ছোট বড় সহজ। আপনাকে একটা উদাহরণ দিলে বুঝবেন কিনা জানি না। আচ্ছা বলেন, চাকরি কমসে কম কয় ঘন্টা হয়?
হ্যাঁ, আট ঘন্টার নিচে তো হয় না কমসে কম। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? হুজুরেরটা মাইনা নিলাম, উর্দে চাকরি নামাজ, চাকরি নামাজ। চাকরির বিনিময়ে কি মিলে? মাসের শেষে কিছু অর্থ মিলে, ঠিক না? এটাই তো। হুম, এটাতে আপনি কতটুকু মনোযোগী? কতটুকু? হ্যাঁ, হঠাৎ যদি মালিক না করে দেয় তো পায়ে ধরেও তো বসে থাকে। হুম, যে সামনে ঈদটা আশা করছি সারা বৎসরে বোনাসটা পামো, একটু ঈদটা করমু, এই মাত্র এক মাস আগে আপনি বাড়ি করে দিবেন, কমসে কম আমাদের রোজাটা পার করতে দেন। ধরে না, ধরে না। আচ্ছা, নামাজের বিনিময়ে কি মিলে? জান্নাত মিলে, ঠিক না? কয়দিনের জন্য মিলবে? আচ্ছা, আপনি নামাজের জন্য কতটুকু নিবেদিত? আল্লাহ তো সময় নিতেছে কম, কি নিতেছে? দুই ঘন্টা, ঠিক না? আর মালিক নিতেছে, চাকরিওয়ালায় নিতেছে কয় ঘন্টা? ও দিতেছে কতগুলা কাগজ। আল্লাহ সময় নিতেছে আর দিতেছে জান্নাত।